গল্পের নাম কাকের মুখ থেকে উদ্ধার। শান্ত নদী, নীল আকাশ। এক সুন্দর জঙ্গলের পাশে ছিল একটি শান্ত নদী। হাঁসের পরিবার পানিতে সাঁতার কাটছে। এই নদীর ধারে থাকত একটি সুখী হাঁসের পরিবার। ছোট হাঁসের বাচ্চা একা খেলছে। বাবু, বেশি দূরে যেও না! আকাশে উড়ছে কাক। ঠিক তখনই আকাশে দেখা দিল এক দুষ্টু কাক। কাক নিচে তাকাচ্ছে। আজ ভালো খাবার পেলে মন্দ হয় না। কাক হাঁসের বাচ্চার দিকে ঝাঁপিয়ে পড়ছে। ফড়ফড় শব্দ। কাকের মুখে হাঁসের বাচ্চা। মা, বাঁচাও! হাঁসের মা কান্না করছে। আমার বাচ্চাকে ফিরিয়ে দাও! জঙ্গলের প্রাণীরা আতঙ্কিত। সবাই দেখছিল, কিন্তু কেউ সাহস পাচ্ছিল না। দূরে দাঁড়ানো হরিণ। সবকিছু লক্ষ্য করল জঙ্গলের রাজা হরিণ। হরিণ দৌড়াচ্ছে। আমি এই অন্যায় সহ্য করব না। কাক গাছে বসছে। এখানে নিরাপদ। গাছের নিচে হরিণ। কাক, এখনই বাচ্চাটিকে ছেড়ে দাও। কাক হাসছে। তুমি আমাকে থামাতে পারবে? হরিণ শিং দিয়ে গাছে আঘাত করছে। ধাক্কা! গাছ কাঁপছে। কাক ভয় পাচ্ছে। ওহ, এটা কি? হাঁসের বাচ্চা নিচে পড়ছে। ভয়ে কাক বাচ্চাটিকে ফেলে দিল। হরিণ বাচ্চাটিকে ধরে ফেলছে। ভয় পেও না, তুমি নিরাপদ। হাঁসের মা বাচ্চাকে জড়িয়ে ধরছে। ধন্যবাদ হরিণ রাজা। সব প্রাণী একসাথে। সাহস আর দয়াই একজনকে সত্যিকারের রাজা বানায়।